তবে আমি বলি বিয়ে করার জন্য বড় হওয়ার কোনো দরকার নাই, খাড়া হইলেই। আর নিজের পায়ে।
ভাইরে ভাই, এই শোটা কে কে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর যে যে দেখেন না দ্রুত গিয়ে দেখে আসেন, অবশ্যই অনেক বেশি মজা পাবেন।
মামা, শীতকাল তো চলে আসলো, আমাদের মনে হয় কোনো ব্যবসায় নামা উচিত।
সিজনাল ব্যবসা তো আছে, হুডির ব্যবসা, খেজুরের রসের ব্যবসা, পিঠার ব্যবসা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই ব্যবসাগুলো করলে মাস শেষে প্রফিট কেমন থাকবে?
থাকবে পঁচিশ তিরিশ হাজার টাকা।
কি টাকা? আমার লাগবে ডলার, ডলার। মাসে এক হাজার ডলার, দুই হাজার ডলার হলে ব্যবসার কি হইলো?
কে মামা, তোর কাছে কি ব্যবসা আছে?
চলো ভাই,
একটা ব্যবসার আইডিয়া আছে। ব্যবসাটার জন্য তেমন কিছু না বন্ধু, একটা মোবাইল, মোবাইলের ক্যামেরা এই থাকলেই হবে।
কি ব্যবসা সে?
ব্যবসাটা যদি করতে পারি মামা ঠিক মতো, মাসে দুই লাখ তিন লাখ খালি অ্যাকাউন্টে ঢুকবে আর বেরোবে।
মামা চল দুজন মিলে করি।
আমার তো ব্যবসাটা প্রায় কনফার্ম হয়ে গেছে, দিনক্ষণ সব ঠিক, খালি ব্যবসাটাই নামা বাকি।
মামা ব্যবসাটা কি?
গাইস, আমি ওই ব্যবসার বিষয়ে জানি, আমি জানি যে ও নিশ্চিত বউ ব্যবসার কথা ভাবছে।
এইটা কোনো কথা?
তাই? আচ্ছা সব বুঝলাম, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার নাম কয় না কে? ওটা কি লাগবে না নাকি ওটা বাংলাদেশের বাইরে? আমার মনে হয় গেছে ওটা বাংলাদেশের বাইরে, সেজন্য ওটার নাম বলছে না, বা ওনাদের উচ্চারণ হচ্ছে না হয়তো বা।
আপন রক্তের ভাই থেকে জামাই হয়ে যাইতে দেখতাছি।
ইয়েস।
আর তুমি তোমার বয়ফ্রেন্ডকে লয়াল ভেবে নাকে সরিষা তেল দিয়ে ঘুমাচ্ছ।
জাতির কাছে আমার একটাই প্রশ্ন, আসলে কি ওরা আসল ভাই বোন ছিল?
আমারও তো সেই একই প্রশ্ন।
হ্যালো এভরিওয়ান, বাংলাতে করা সবথেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
ওই মামা, এটা কি?
আম্মাই বাইন্দা দিছে, ওই রাইতে পরি আয় বড় পরি আয় উড়া লয়ে।
পরিয়া হ্যাঁ নাকি তুই বিছনায় রাত্রে মুতো?
পরি আয় না মামা, পরি আয় না, ধরা খেয়ে গেছে।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার বাণিজ্য মেলা এসে
আমি দ্বিতীয় প্রশ্ন করলামই।
হ্যাঁ হ্যাঁ বলেন দ্বিতীয় প্রশ্নটা।
বাসা কোথায়?
বাসা আমার হচ্ছে পীরগঞ্জে।
নাম কি?
মুন্না।
মুন্না, চোখে সমস্যা হয়েছে?
জি। আমার চোখে হালকা করে সমস্যা, তবে আমি এই সমাজে এমন ভাবে চলতে চাই যে নিজেকে অন্যরা না জানুক আমি কেমন ভাবে চলতে চাই।
আচ্ছা, আমরা তো যতটুকু জানি এটা হচ্ছে চশমা, এটা হচ্ছে সানগ্লাস, রাইট? এটাকে সানগ্লাস কেন বলা হয়?
এখানে সানগ্লাস বলা হয় এই কারণেই, মানে বাইরের খবর, বাইরের জিনিসগুলো শুধু আমি দেখতে পারবো, কিন্তু অন্যরা দেখতে পারবো না। আমি কেমন মানুষকে আছি, কিভাবে আছি।
তার মানে
অবশ্য আমি তো ওই সব জিনিস দেখবো না।
আচ্ছা,
আমি হ্যাঁ, অন্য কিছু দেখার জন্য এসেছি।
অন্য কিছু দেখবেন, মেয়েদের অন্য কিছু দেখবেন। আর আমরা যতটুকু জানি যে রোদ উঠলে সানগ্লাস পরে, আপনি রাতের বেলা কিন্তু চশমা পরে। আমি যেমন চশমা পরেছি, সানগ্লাস কিন্তু
আমি স্বাভাবিকভাবে রাতের বেলায় চশমাটা পরি এ কারণেই যে।
কিন্তু সানগ্লাস কেন পরেছেন?
আমি সানগ্লাস পরেছি এ কারণেই, শুধু মেয়েরাই আমাকে জান মানে দেখতে না পারে, দেখতে না পারে, আমি দেখবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তেমন কিছু না, হালাই সত্যি সত্যি পিনিকে আছে। ফেসটা চিনা চিনা লাগে না? লাগারই কথা, কারণ এ তো আমাদের সেই চকলেট আপা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
Slow motion, slow motion.
রুকো যারা।
বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খই।
আচ্ছা
চলো ভাই।
হ্যালো।
গাইস, ওরা সেনাবাহিনীর কাছে কট খেয়ে এখন দেখেন শাক দিয়ে মাছ ডাকতেছে।
এই যে চলে আসলাম সেনাবাহিনীর ট্রেনিং, এই জায়গায় দিছিল ট্রেনিং দিলাম আমরা। আসলে ট্রেনিংটা কিন্তু ভাই আমার শিখেছিল।
এইটা কোনো কথা?
ভাই ভাই দেখছেন, পারি আমরা পারি।
আচ্ছা।
একেই বলা হয় পাওয়ার অফ শ্যাম্পু।
এই ছেলে টাকা নেই, সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই? হ্যাঁ, তোমার তো তাহলে বিয়ে করার কোনো যোগ্যতাই নাই।
আচ্ছা,
মানুষ সৃষ্টি সেরা জীব গোটা দুনিয়াতে, জন্ম মৃত্যু বিয়ে হলো আল্লাহ তাআলার হাতে।
ইয়েস।
পূর্ণ বয়সে বিয়ে করতে হয়, সঙ্গী থাকবে পাশে, টাকা আলা বা বেকার পুরুষ তাতে কি যায় আসে। বেকার বলে ছেলেদের নিয়ে করছো তুমি ঠাট্টা, কিন্তু তোমার মতো মেয়েই পেলাই ধরে বেকারের হাতটা। প্রেম করার সময় মনে থাকে না ব্রেক ফেল করাও চাকার।
হ্যাঁ।
বিয়ের কথা বললেই বলো তুমি এখনো বেকার, বিয়ের আগে লিটনে ফ্ল্যাটে দিয়ে আসো মারা, তুমি আবার বিয়ের সময় খোঁজো টাকা আলা ছাড়া।
ইয়েস।
আরে ভাই তুই এবার থাম, ওর লজ্জা থাকতে এরকম কথা আর কখনো বলবে না।
মানে এটা কোনো কথা?
তেমন কিছু না খালাই আমার, যেহেতু শীতকাল সেজন্য সকালে জগিংটা করে নিচ্ছে।
বোঝো না এই ব্যাপারটা।
হায় রে কি নাটক! ও আচ্ছা, আমার তো মনেই ছিল না আপা যে আসলে নাটক করে।
Try this. Mm. Not bad.
আচ্ছা,
ডালটা একটু টক, একটু মিষ্টি, হালকা একটু স্পাইসি। It's nice.
তাই
পোলাও দিয়ে খেতে ভালোই লাগতেছে, ভাত দিয়ে খেতে হয়তো আরো বেশি ভালো লাগতে পারে।
ফুটবলার বলে কথা, ডালে রিভিউ দিচ্ছে। আরে আপু কম হয়ে গেছে না, আরো কিছু বলতে হতো।
भैया बैंगन कैसे दिए?
बैंगन मैडम दो सौ रुपए किलो।
और करेले?
करेले एक सौ दस।
भैया एक लीटर आलू दे दो ना।
क्या बोला तूने?
क्या? एक लीटर आलू?
<laughs> तेरा दिमाग तो ठीक है, बोतल तो लेके नहीं आई है, किसमें लेके जाएगी?
Women.
पागल।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাদ দে রে ভাই, ব্যাডি মানুষ।
দুধ আমি বেচবো হাতে, তোর বাপের কি?
কন্ট্রোল।
কেজি কত বল আমরা দল, কেজি কত বল আমরা দল।
কি?
দুধ আমি বেচবো হাতে, তোর বাপের কি?
ও ভাই মারো মুঝে মারো।
মানে ওই এতদিন একা চালাতন করতো গান গেয়ে গেয়ে, এবার ও বউরেও সঙ্গে নিয়ে আসছে।